This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
এই কেস শুরু হয় মহারাষ্ট্রের নাগপুর থেকে। ওইখানেই কপিলনগর কলোনিতে ঢাকোলা ফ্যামিলি নামক একটা পরিবার বসবাস করত, যাদের চারজন সদস্য ছিল। এই পরিবারের প্রধান সদস্য ছিল নীলাধর ঢাকুলে, যে কিনা নাগপুরের করাডি পাওয়ার প্ল্যান্টে একজন টেকনিশিয়ান হিসাবে কাজ করতেন। এছাড়াও তিনি একজন সোশ্যাল ওয়ার্কারও ছিলেন। ওনার স্ত্রী পঞ্চাশ বছরের অরুণা ডাকুলে, যে কিনা একজন প্রাইমারি স্কুলের শিক্ষকতা করতেন। ওনার দুটো ছেলে মেয়ে ছিল। ওনার মেয়ের বয়স ছিল একুশ বছর, যার নাম সেজল ডাকুলে, যে কিনা বিএ এমএস এ ফার্স্ট ইয়ারে পড়তো, এবং তার ছেলে উৎকর্ষ ডাকুলে, যার বয়স ছিল পঁচিশ বছর, যে কিনা ইঞ্জিনিয়ারিং পড়ছিল। ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ সবাই সবার কাছের মানুষকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছিল। এরকমভাবে শুভেচ্ছা বার্তা জানানোর জন্য ডাকলে পরিবারের কাছের মানুষরা বা চেনাশোনা মানুষরা তার বাড়িতে আসে তাদেরকে শুভেচ্ছা বার্তা জানানোর জন্য। আত্মীয় স্বজনরা এসে দেখে তাদের বাড়িতে তালা ঝুলছে। এই আত্মীয় স্বজনরা যখন ঘরের সামনে এসে দেখে তালা ঝোলানো, তখন তারা ফোন করে এবং ফোনে একটা কথাই বলছিল।
Number you are trying to call is currently not reachable. Please try again later.
ওই আত্মীয় স্বজনরা এরপরে ডাকুলা ফ্যামিলির আশেপাশে যে সমস্ত প্রতিবেশীরা বসবাস করত তাদের কাছে জিজ্ঞাসা করে। তারা বলে গত পাঁচ দিন ধরে তারা বাড়িতে নেই। আশেপাশের লোক এটা জানায় যে তারা পাঁচ দিন ধরে তাদের বাড়িতে নেই, তাই তাদের ঘর থেকে বিচ্ছিরি রকম দুর্গন্ধ ভেসে আসছে এবং এতে তাদের অসুবিধাই হচ্ছে। এরপর ওই আত্মীয় স্বজন এবং কয়েকজন পাড়া প্রতিবেশী মিলে তারা ওই ঘরের তালা ভাঙে এবং তালা ভাঙার পর তারা যখন ঘরের ভিতরে যায়, ঘরের ভিতরে যে দৃশ্য দেখে তাদের পায়ের তলার মাটি সরে যায়। ঘরের মধ্যে ঢুকতেই তারা দেখে যে জায়গায় জায়গায় রক্তের দাগ পড়ে আছে এবং একটা জায়গায় নীলাধর ডাকুলার লাশ পড়ে আছে এবং তার মৃতদেহের উপরে বারংবার বারংবার হিংসের মতন চাকু চালানো হয়েছে এবং তার মৃতদেহ পচতে শুরু করেছে। কেন যে পচা দুর্গন্ধ আসছিল এইবার তারা সম্পূর্ণভাবে বুঝে যায়। এরপর ওই লোকজন শোবার ঘর চেক করে এবং শোবার ঘরে গিয়ে দেখে অরুণা ডাকুলের মৃতদেহ পড়ে আছে মেঝের ওপরে। এইরকম দৃশ্য দেখার পর সবাই চমকে যায়, কারণ এরকম একজন সোশ্যাল ওয়ার্কার এবং একজন শিক্ষিকাকে কে এইরকম নির্মমভাবে হত্যা করতে পারে? সবার মাথার মধ্যে এই প্রশ্নটাই ঘুরপাক খাচ্ছিল। এরপর ওইখানকার লোকজন কপিলনগর পুলিশ স্টেশনে খবর দেয়। খবর পাওয়া মাত্রই ওইখানকার ডিএসপি নিকেতন কদম স্যার উপস্থিত হন এবং তিনি তৎক্ষণাৎ তদন্ত শুরু করে দেন। এরপর পুলিশ জানতে পারে এদের দুটো ছেলে মেয়ে আছে এবং ঘটনার দিন তারা ওইখানে ছিল না। এরপর পুলিশ প্রতিবেশীদের কাছ থেকে ওই ছেলে এবং মেয়ের ফোন নাম্বার নেয় এবং তারপরে তারা ফোন করে। প্রথমে পুলিশ উৎকর্ষকে ফোন করে এবং বারবার ফোন করার পরেও উৎকর্ষ ফোন তুলছিল না। এরপর পুলিশ সেজলকে ফোন করে এবং পুলিশ বলে, আপনি কোথায় আছেন? আপনার বাড়িতে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে, আপনি কি জানেন? এরপর সেজল বলে, আমি আর আমার ভাই গত পাঁচ দিন ধরে আমরা কাকার বাড়িতে আছি। কাকার বাড়ি নাগপুর থেকে বাইশ কিলোমিটার দূরে ছিল।
ওইখান থেকে পুলিশ তদন্তের জন্য তাদের দুই ভাই বোনকে কপিলনগর পুলিশ স্টেশনে ডাক দেয়। এরপর যখন দুই ভাই বোন থানায় আসে, প্রথমে তাদেরকে তার বাবা মার মৃত্যুর ব্যাপারে কিছুই জানানো হয়নি, কিন্তু পরে যখন পুলিশ তার বাবা মার সঙ্গে কি হয়েছে সত্য ঘটনা যখন বলে, তখন দুই ভাই বোনই ভেঙে পড়ে। ওরা বুঝে উঠতে পারছিল না যে কি করবে। সেজল পুরোপুরি কান্নায় ভেঙে পড়েছিল। এরপর পুলিশ সেজলকে জিজ্ঞাসা করে, তুমি পাঁচ দিন ধরে কেন কাকা বাড়িতে রয়েছো? এরপর সেজল বলে, আমাকে আমার দাদা কলেজ থেকে সরাসরি কাকার বাড়িতে নিয়ে এসেছিল। দাদা আমাকে বলেছিল বাবা এবং মা ব্যাঙ্গালুরুতে একটা প্রোগ্রামে গেছে, যেখানে ফোন ব্যবহার করা নিষেধ। দাদা আমাকে এটাও বলে যে বাবা মা পাঁচ দিন বাড়ি আসবে না, এই পাঁচ দিন আমাদেরকে কাকা বাড়িতে থাকতে হবে। এই কথাগুলো তার বাবা নাকি এস এম এস করে বলেছিল। এই কথা শোনার পর পুলিশ জিজ্ঞাসা করে, কবে তোমার বাবা তোমাকে এস এম এস করেছিল? এরপর সেজল তার হোয়াটসঅ্যাপের চ্যাট লিস্ট দেখায় এবং দেখায় যে তার বাবা উনত্রিশে ডিসেম্বর তাকে এস এম এস করেছিল। এখন ভাবার বিষয় হলো এটাই যে সেজলের বাবা সেজলকে এস এম এস করেছিল উনত্রিশে ডিসেম্বর, আর সেজলের বাবা এবং মায়ের মৃতদেহ পাওয়া গেল ফার্স্ট জানুয়ারি। এবার ব্যাপার হচ্ছে গিয়ে একটা মৃতদেহ পচতে কম করে চার থেকে পাঁচ দিন লাগে, তাহলে এই দুদিনের মধ্যে মৃতদেহটা কিভাবে পচলো? তার মানে এটা থেকে এটাই বোঝা যাচ্ছে যে সেজলের বাবা মাকে আরো চার থেকে পাঁচ দিন আগে খুন করা হয়েছিল। এখানে একটা জিনিস জলের মতন পরিষ্কার হয়ে গেল, সেজলকে যেই এস এম এস করেছিল সেটা অন্য কোনো ব্যক্তি। সেজলকে সেজলের বাবার নম্বর থেকে যে এস এম এস করা হয়েছিল সেটার লাস্ট লোকেশন দেখাচ্ছিল তার কাকার বাড়ি। এতক্ষণ ধরে সেজলের সঙ্গে কথাবার্তা বলার পর পুলিশ বুঝতে পারে সেজল একদম সাদাসিধে প্রকৃতির একটা মানুষ, কিন্তু তার দাদা উৎকর্ষ পুরোপুরি আলাদাই মনে হচ্ছিল। পুলিশের নজর উৎকর্ষের উপরে প্রথমে পড়ে, কারণ এই ঘটনা উৎকর্ষকে কেন্দ্র করেই শুরু হয়েছিল। আর একটা কারণ হলো এই উৎকর্ষ প্রথম বলেছিল যে তার বাবা মা প্রোগ্রামে গেছে। স্বজন হারানোর যে বেদনা সেটা উৎকর্ষের মুখে চোখে ছাপ আসছিল না, তাকে দেখে মনেই হচ্ছিল না যে সদ্যমাত্র সে তার পিতামাতাকে হারিয়েছে। এই সমস্ত কারণের জন্যই পুলিশ উৎকর্ষের উপরে সন্দেহ করা শুরু করে। এরপর পুলিশ উৎকর্ষকে শান্তভাবে জিজ্ঞাসা করে যে তুমি কিন্তু সমস্ত দিক থেকেই ফেঁসে গেছো, এখনো সময় আছে, ওই দিন কি কি ঘটনা ঘটেছিল বলো, তুমি যদি বলে দাও তাহলে হয়তো তোমার শাস্তি একটু হলেও কমে যাবে। এরপর উৎকর্ষ চিৎকার করে বলে, হ্যাঁ হ্যাঁ আমি আমার বাবা মাকে খুন করেছি। এখন প্রশ্ন হলো একটা সন্তান কিভাবে তার পিতামাতাকে হত্যা করতে পারে? উৎকর্ষ একজন ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট ছিল। সে গত ছ বছর ধরে ইঞ্জিনিয়ারিং কোর্স করছিল, কিন্তু সাধারণত ইঞ্জিনিয়ারিং ডিগ্রি করতে সময় লাগে চার বছর। থার্ড ইয়ারে এসে সে বারংবার ফেল করছিল, এতে তার সময় নষ্ট হচ্ছিল। এরপর তার বাবা মা বলে, তোর দ্বারা ইঞ্জিনিয়ারিং হবে না, তুই চাইলে অন্য কিছু ট্রাই করতে পারিস।
আর না হলে আমাদের বাড়িতে জমি জায়গা আছে, সেটাও তুই চাষ করে দেখতে পারিস। উৎকর্ষ তখন মনে মনে ভাবতে থাকে, আমি ইঞ্জিনিয়ারিং করেছি চাষবাস করার জন্য। অন্যদিকে উৎকর্ষের বোন, সে পড়াশোনায় ভালো ছিল এবং সে কিছু কিছু করে ইনকামও করত। যেহেতু তার বোন পড়াশোনায় ভালো এবং ইনকাম করত, সেই কারণে উৎকর্ষকে মাঝে মধ্যে খোঁটা শুনতে হতো। আর এই জিনিসটাই উৎকর্ষ মেনে নিতে পারেনি। আসলেই তার বাবা মা ইচ্ছা করে এগুলো করত, কারণ তার বোনের সঙ্গে বারংবার কম্পেয়ার করতো এই কারণে যাতে উৎকর্ষ জেদে পড়ে একটা নতুন সিদ্ধান্ত নেয় এবং নতুনভাবে তার জীবনটাকে সাজাতে পারে। এক কথায় উৎকর্ষের বাবা মা যেটা বলতো তার ভালোর জন্যই বলতো, কিন্তু অপরদিকে উৎকর্ষ ভাবতো যে তাকে অপমান করার জন্য এগুলো বলা হয়। উৎকর্ষ ভাবতো তার বাবা মা তাকে ঘৃণা করে এবং তাকে পছন্দ করে না। এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে উৎকর্ষ মনে মনে রাগ হতো এবং সে ভাবতো যদি বাবা মাই যদি না থাকে তাহলে আমাকে বলার মতন আর কেউ থাকবে না। ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ উৎকর্ষের মা ঘরে বসে তার ছাত্রছাত্রীদের খাতা দেখছিলেন আর পাশে টিভিতে একটা শো চলছিল। ঠিক ওই সময় উৎকর্ষ ঘরে ঢোকে। ঘরে ঢোকার পর সে রিমোটটা নেয় এবং মার সঙ্গে কথা বলতে বলতে রিমোট দিয়ে টিভির ভলিউম বাড়িয়ে দেয় এবং একটা সময় পর মার গলা টিপে ধরে এবং কিছুক্ষণ টিপে থাকার পরেই মা মারা যায়। মাকে খুন করার পর উৎকর্ষ তার বাবার জন্য অপেক্ষা করতে থাকে। তার বাবা বাইরে কাজের জন্য গেছিল এবং সন্ধ্যা পাঁচটার সময় তার বাবা ঘরে ফিরে আসে। যখনই উৎকর্ষের বাবা বাড়িতে ঢোকে, উৎকর্ষ চুপি চুপি গিয়ে ঘরের প্রধান যে দরজা আছে সেটা বন্ধ করে দেয় এবং বাবাকে বলে, বাবা তুমি বসো, আমি তোমার জন্য এক গ্লাস জল নিয়ে আসছি। বাবাকে বসিয়ে সে রান্নাঘরে যায়। রান্নাঘর থেকে এক গ্লাস জল এবং একটা চাকু নিয়ে চলে আসে। রান্নাঘর থেকে এক গ্লাস জল নিয়ে এসে উৎকর্ষ তার বাবাকে দেয়। এরপর উৎকর্ষ তার বাবার পিছনে গিয়ে আচমকাই বারংবার চাকু মারতে থাকে। উৎকর্ষ ততক্ষণ চাকু মারতে থাকে যতক্ষণ না তার বাবা মৃত্যুর কোলে ঢলে পড়ে। উৎকর্ষ তার বাবাকে যখন চাকু মারছিল তখন সেই রক্ত ঘরের আশেপাশে এইদিক ওদিকে ছড়িয়ে ছিটিয়ে যায়। উৎকর্ষ এরপরে তার বাবা মার ফোনগুলো নেয় এবং বাইরে চলে আসে এবং বাইরে থেকে ঘরে তালা বন্ধ করে দেয়। এরপর উৎকর্ষ তার বাবার গাড়ি নিয়ে সোজা তার বোনের কলেজে চলে যায়। উৎকর্ষ বোনকে গাড়িতে তোলার পর বলে, বাবা মা পাঁচ দিন বাড়ি থাকবে না, ব্যাঙ্গালোরে একটা প্রোগ্রাম দেখতে গেছে, ওইখানে কোনো ফোন অ্যালাউ নেই, তাই এই কদিন ভাই বোনকে কাকার বাড়িতে থাকতে বলেছে। উৎকর্ষ বোনকে নিয়ে কাকার বাড়ি যাওয়ার পর কাকা এবং কাকিমাকে এই একই কথা শোনায়। উৎকর্ষের বাবা তার মেয়েকে প্রতিদিন গাড়িতে করে কলেজে দিয়ে আসতো এবং কলেজ থেকে বাড়ি নিয়ে আসতো। বাবা মাকে খুন করার পর উৎকর্ষের মনের মধ্যে একটা চিন্তার বাসা বাঁধে, কারণ যদি তার বোন আগেই বাড়ি চলে আসে, তাহলে তো সব ঘটনা জেনে যাবে। আর ঠিক এই কারণে তাড়াহুড়া করে সে বাবার গাড়ি নিয়ে বোনকে আনতে গেছিল। উৎকর্ষের বোন বারবার উৎকর্ষকে জিজ্ঞাসা করতে থাকে যে বাবা মারা কবে আসবে, কবে তারা বাড়ি ফিরবে। তখন উৎকর্ষ একটা চিন্তায় পড়ে যায়। এরপর বোনের মন ভোলানোর জন্য উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে উৎকর্ষ তার বাবার ফোন থেকে একটা এস এম এস করে। এস এম এস এ লেখা ছিল এই প্রোগ্রাম ক্যান্সেল হয়ে পাঁচই জানুয়ারি পর্যন্ত চলবে। এতদিন তাদের কাছে কোনো ফোন থাকবে না, আর ফোন না থাকার কারণে তারা কোনো ফোনও করতে পারবে না এমনকি এস এম এসও করতে পারবে না। ওই ঘরে ছাব্বিশে ডিসেম্বর থেকে ফার্স্ট জানুয়ারি পর্যন্ত বডি পড়েছিল। এই ছয় দিনে ওই ডেড বডি অনেকটাই পচে গেছিল, আর এই পচে যাওয়ার কারণেই কিন্তু দুর্গন্ধ বেরোচ্ছিল। আর এই দুর্গন্ধটা যখন প্রতিবেশীদের নাকে গেল তখন তারা বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হচ্ছিল এবং তাদের জন্যই কিন্তু এই কেসটা ধরা পড়লো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে subscribe করতে ভুলবেন না। আজকের মতন এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য একদিন অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।